হাসনাত আব্দুল্লাহর চেহারা কিন্তু ভালো না, দাম্বাইল্লার মতো গোটা বিশাল একটা শরীর রয়েছে, আর রয়েছে বজ্র কণ্ঠধ্বনি, কিন্তু চেহারায় কোনো রসকস নাই, মায়া নাই। নায়ক ফেরদৌস বলেন, রিয়াজ বলেন, আর বর্তমান হালের নায়ক, হার্ট সব নায়ক শাকিব খানের মতো তার গায়ের রং নাই, মিষ্টি চেহারা নাই। তাই বলে কি তিনি নেতা নন? তিনি গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, যিনি যে কোনো কিছু নির্ভয় নির্ভীক চিত্তে বলে ফেলেন। এই জন্যই তো তিনি আগামীর ভবিষ্যতে সোহরাওয়ার্দী। সোহরাওয়ার্দীর নাম শুনেছেন? যে নেতা কোনো ভয়কে ভয় মনে করতো না, ভয়কে তিনি লড়াই করে জয় করতে পছন্দ করতেন। তিনি তখনকার ব্রিটিশের সাথে লড়েছিলেন। এ সোহরাওয়ার্দীর কণ্ঠ, সোহরাওয়ার্দীর পদধ্বনি শুনলেই তারা কিন্তু ভয় পেয়ে যেত। আমাদের এই বর্তমান সোহরাওয়ার্দী হলেন কে? হাসনাত আব্দুল্লাহ। এই হাসনাত আব্দুল্লাহর চেহারা সুন্দর নেই বলে তাকে কুৎসিত বলে, হ্যাঁ, তাকে খুব কি বলবো, এ ধরনের বাজে কথা বলে কিন্তু রুমিন ফারহানা কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করে একেবারে সারা বাংলাদেশে তিনি এটা প্রচার প্রসার ঘটিয়ে একটা কৃতিত্ব নিয়ে নিয়েছিলেন। তিনি বোঝাতে চেয়েছেন সুন্দর লোকদের জন্যই রাজনীতি, সুন্দর চেহারা লোকদের জন্যই রাজনীতি, এবং অর্থশালী সম্পদশালী লোকের পরিবারের সদস্যদের জন্যই রাজনীতি। অর্থাৎ তিনারা যেরকম পরিবার থেকে, ব্যারিস্টার পরিবার থেকে উঠে এসেছেন, আওয়ামী লীগের ধনাঢ্য পরিবার থেকে উঠে এসেছেন, এ ধরনের পরিবারের লোকজনই এবং সাদা চামড়া লোকজনই কিন্তু রাজনীতি করার অধিকার রাখে। হাসনাত আব্দুল্লাহর মতো যার চেহারা কালো, গালের মধ্যে মেস্তা পড়ে আছে, কপালে দাগ পড়ে আছে, হ্যাঁ, দেখতে ভালো লাগে না, তারে দেখলে কোনো মেয়ে এক পলকে এক ঝলকে প্রেমে পড়বে, এরকম সুঠাম দেহের বা সুদর্শন ছেলে নয়, হ্যান্ডসাম ছেলে নয়, তার তো রাজনীতি করা সাধে না। সেরকমই কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করে রুমিন ফারহানা যখন কথা বলেছিলেন, আর তখনই সারা বাংলাদেশ কাছ থেকে কিন্তু রুমিন ফারহানা ধিক্কার পেয়েছিলেন, লজ্জিত হয়েছিলেন, ঘৃণিত হয়েছিলেন। নেত্রী হিসেবে কিন্তু তার নেগেটিভ মার্ক কিন্তু লেখা হয়ে গেছে বিএনপির দপ্তরে এবং সাধারণ জনগণের দপ্তরে তো অনেক আগেই লেখা হয়ে আছে। কি কি কারণে লেখা হয়ে আছে আপনারা তো জানেন, তবে চুম্বক দৃশ্য কিছু অংশ বলি। যেমন তিনি আওয়ামী লীগের আমলে তিনি সুযোগ সুবিধা নিয়েছেন, তিনাকে আওয়ামী লীগ বানরের মতো নাচিয়েছে, বিএনপির প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছে। হ্যাঁ, এই ধরনের তিনি কার্যকলাপ টকশোতে দিন রাত চব্বিশ ঘন্টা, হ্যাঁ, তারা তাদের দলীয় চ্যানেলগুলোতে চষে বেরিয়েছেন, যেটা এখন পর্যন্ত অব্যাহত রেখেছেন। তিনি কোনো মাঠে ময়দানে সংগ্রাম করে অথবা মায়ের খেয়ে রাস্তায় পড়ে থেকে নেতা কিন্তু হননি। তিনি হলেন কি টেলিভিশনের নেতা, টকশোর নেতা এবং কথার আওয়াজের নেতা, যার কোনো ত্যাগ নেই দলের প্রতি। যা হোক, এই রুমিন ফারহানা বাংলাদেশে এভাবেই কিন্তু পরিচিতি লাভ করেছেন। এখন সেই রুমিন ফারহানা যখন হাসনাত আব্দুল্লাহর রাজনৈতিক বক্তব্যের পরিপ্রেক্ষিতে যখন হাসনাত আব্দুল্লাহ বলল শেখ রুমিন ফারহানা তখন তিনার গায়ে লেগেছে যে কালো ছালো এ এরকম একটা ছেলে আমার মতো সুন্দরী, আমার মতো ধনাঢ্য ব্যক্তি, আমার মতো এরকম জ্ঞানী গুণী একজন নেত্রীকে বলছে, এটা তিনি মেনে নিতে পারেননি। তাই তিনি তাকে কুৎসিত বা নোংরা বা পেতনি বা বান্দির বাচ্চা বলেই কিন্তু তিনি কিন্তু তাকে সম্বোধন করেছিলেন, গালি দিয়েছিলেন, সোজা কথা গালি দিয়েছিলেন। এখন তাদের দুজনের মধ্যে কিন্তু বরফ গলতে শুরু করেছে। অনেক সময় হয় না, অনেক সুন্দরী নারী কিন্তু কুৎসিত চেহারার ছেলেদেরকে কিন্তু পছন্দ করে, যাকে সবসময় দূর থেকে তাড়িয়ে তাড়িয়ে দেয়, একসময় তারই প্রেমে পড়ে যায়। এখন হাসনাত আব্দুল্লাহর ভালোবাসার প্রেমে, কথার প্রেমে, মায়া জালে হ্যাঁ তিনি পড়েছেন। তাই হাসনাত আব্দুল্লাহর সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করার জন্য তিনি তাকে উপহার পাঠিয়েছেন। আর এটি হাসনাত আব্দুল্লাহ নিজেই কিন্তু গণমাধ্যমে তাদের এলাকার কোনো একটা বৈঠকে সেটা তিনি প্রকাশ করেছিলেন। প্রিয় দর্শক, রুমিন ফারহানা যদি অন্তর থেকে অনুশোচনায় যদি এটা করে থাকেন, উপহার পাঠিয়ে থাকেন, তবে তাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি তিনি দলের চাপে পড়ে সামনে নির্বাচনের মাঠে নির্বাচনে মাঠে ভোটারদের ভোট থেকে বঞ্চিত হবে এই ভয়ে রাজনৈতিক চাল কুট চাল দিয়ে যদি লোক দেখানোর কারণে যদি এই উপহার পাঠিয়ে থাকেন, তবে সেটা কিন্তু তার জন্য নিন্দনীয় হবে, ঘৃণিত হবে। এবং কোনো এক সময় যে উত্তেজিত মহিলা তিনি নিজেও কিন্তু ফাঁস করে দিবেন, যেহেতু তিনি শেখ হাসিনার একজন আদর্শ একজন নেত্রী, যদি বিএনপি করে থাকেন আবার। তো তিনি সারাদিন ভরে বিএনপি, রাত হলে কিন্তু তিনি কি আওয়ামী লীগ হয়ে যান, সারাদিন ভরে বিএনপি, টকশোতে গেলে কিন্তু আওয়ামী লীগ হয়ে যান। তাহলে সেটাই তিনি নিজেই কিন্তু উত্তেজনা টেলা হাসিনার মতন প্রকাশ করে দেবে যে আসলে আমি হাসনাত আব্দুল্লাহ থেকে মন থেকে এটা দিইনি, আমাকে অনেক চাপ দিয়েছিল, আমি আমার সেক্রেটারি বা কে বা কারা আমার নাম দিয়ে পাঠিয়েছিল আমি জানি না, এটা আসলে আমি নির্বাচনের মাঠে ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য আমি যে একটা উদার মনের মানুষ, ভালো মনের মানুষ, আসলে আমি এরকম কুৎসিত বা গালিগালাজ করতে পারি, আমি এমন ধরনের মেয়ে না, তাহলে এটা তিনি বলে দিবেন। আবার এমনও হতে পারে যেহেতু ওনার বিয়ে শাদী হয়নি, পাত্রপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করার জন্য এমন হতে পারে, যাতে পাত্রপক্ষ এটাকে আবার দোষ ধরে যাতে চলে না যায়, ফেরত না দিয়ে দেয়। ভবিষ্যতে তো একটা সংসার তো গড়তে হবে, তাই না? সেখানে তো অন্তত পাত্রপক্ষের ফ্যামিলির সদস্যদেরকে তো অন্তত নিজে যে একটা ভালো ঘরের মেয়ে, এটা তো নিঃসন্দেহে ঠিক আছে, একটা যে সৎ চরিত্রবান এটাও ঠিক আছে, তিনি যে সুন্দর কথা বলতে জানেন এবং ভুল করলে অনুশোচনা করতে পারেন, এই এটা যে একটা ভালো গুণ তার সদাচরণ, সেটা যাতে তাদেরকে আকৃষ্ট করে সেজন্য হয়তো বলতে পারেন, এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। তবে কথা যাই বলি না কেন, রাজনীতির মাঠে এই যে সুন্দর একটা চর্চা, অর্থাৎ আমি ভুল করেছি, ভুল স্বীকার করেছি, ভুল যার সাথে করেছি তার সাথে মিটিয়ে নিয়েছি, এটি সত্যি সুন্দর। এটার জন্য ওনাকে ধন্যবাদ জানাই, হাসনাত আব্দুল্লাহকেও ধন্যবাদ জানাই। আমরা চাই আমাদের রাজনীতি মাঠ এভাবে সুন্দর একটি চর্চায়, সুন্দর একটি আবহে তৈরি হোক।